বর্ধমান শহরে মুরগির ব্যবসা করত, মুরগির মাংস বিক্রি করত। পরবর্তীকালে সে একটি ইউটিউব চ্যানেল খোঁজে খোলে, যেটার নাম দেয় পিবি নিউজ। বর্তমানে নিজেকে একজন ইউটিউবার এবং নিজেকে সাংবাদিক বলে সাংবাদিক মহল সহ গোটা বর্ধমান শহরে সে পরিচয় দেয়। সেই শেখ সাবির আলী ওরফে রতন গতকাল একটি ফেসবুকে পোস্ট করে, ভিন্ন ভিন্ন পোস্ট করে এবং বিগত চার পাঁচ দিন ধরে কিছু কমিউনাল কথাবার্তা গোটা বর্ধমান শহরের কিছু কিছু মেন পয়েন্টে সে বলতে থাকে। হিন্দু বিরোধী পোস্ট, যেই হিন্দু বিরোধী পোস্ট হিন্দু সমাজের বুকে একটা আঘাত লেগেছে এবং যেই সব পোস্টগুলো উনি করেছেন, কুরুচিকর মন্তব্য করেছেন, মা বোনদের নিয়ে কথা বলেছেন, হিন্দু মুসলমানের বিভেদ করার সৃষ্টি করেছেন এবং দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন, সাম্প্রদায়িক যে দাঙ্গা, সেই দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন। আপনারা প্রত্যেকেই জানেন যে পোস্টগুলো করেছে, একটা পোস্ট করেছে ভারতবর্ষের মুসলিমরা ঘুমিয়ে নিয়ে জেগে আছে, আরেকটি পোস্ট করেছে আমি মুসলিম, আমার একটা হিন্দু গার্লফ্রেন্ড লাগবে, তাকে সব কিছু ভরিয়ে দেবো। আরেকটি যেটা ঘৃণ্য পোস্ট করেছে, যেটা আমাদের খুব খারাপ লেগেছে, এক বর্ধমানে কিছু ড্যাশ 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 ছেলে হিন্দু হিন্দুত্ব করে ঝামেলা লাগানোর চেষ্টা করছে, তাদের মায়ের ওখানে গুলি করে মেরে দেবো। কি ভাষা! আমাদের বর্ধমান শহর শান্তির জায়গা, আমরা হিন্দু মুসলিম সবাই আমরা যে যার মতন ধর্ম পালন করি, কিন্তু একজন ইউটিউবার যে বর্তমানে আগে মুরগির ব্যবসা করতো, সে একটা ইউটিউব চ্যানেল খুলে বর্ধমান শহরে হিন্দু মুসলমানের বিভেদ সৃষ্টিকারী এই ছেলে শেখ সাবির আলী ওরফে রতনকে অবিলম্বে গ্রেপ্তার করার জন্য আমরা বর্ধমান সদর থানায় সনাতনী সমাজের পক্ষ থেকে সে আবেদন জানিয়ে দিয়ে গেলাম। যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে শেখ রতনকে যদি গ্রেপ্তার করে যদি না করা হয়, তাহলে আমরা হিন্দু সনাতনী সমাজ বর্ধমান শহরকে অবরুদ্ধ করব। আমরা দেখাবো যে হিন্দু সনাতনী সমাজের ক্ষমতা কতটুকু। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব, কালকে তিনটে সাড়ে তিনটের সময় এই পোস্ট হয়েছে, পুলিশ আধিকারিক নেই, আমাদের আইসি সাহেব নেই, যিনি এখন ভারপ্রাপ্ত আছেন মাননীয় পুষ্পেন্দু জানা, উনি আমাদের বললেন যে আমরা তিন চারবার ওনার বাড়িতে রেড মেরেছি, আমরা এত কিছু বুঝি না। যেই ছেলেটি হিন্দু মুসলমানের বিভেদ সৃষ্টিকারী, হিন্দু মা বোনেদের সম্বন্ধের মাদের সম্বন্ধের হিন্দু বিভেদকারী যে মন্তব্য পোষণ করেছে, তার দেশদ্রোহী মন্তব্য পোষণ করেছে, তার বিরুদ্ধে আইনানুগ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে পুলিশ প্রশাসনকে এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। পুলিশ বললেন আমরা আমাদের মতন চেষ্টা চালিয়ে যাচ্ছি, ওকে আমরা গ্রেপ্তার করব। এই তো লজ্জার বিষয়। রাজ্য সরকারের পক্ষ থেকে আপনাদের অ্যাফিলিয়েশন যে অ্যাক্রিডিটেশন কার্ড থাকে, সেই কার্ড কি আছে? পুলিশ প্রশাসনকে জানিয়েছি ওর ইউটিউব চ্যানেল যে পিবি নিউজ, সেই চ্যানেলটি ইউটিউব চ্যানেলটা অবিলম্বে বন্ধ করতে হবে। আমরা চাই যে হিন্দু মুসলমানের কোনো বিভেদ চাই না, কিন্তু কেউ যদি হিন্দু মুসলমানের বিভেদ সৃষ্টি করতে চায় তার বিরুদ্ধে যাবতীয় পদক্ষেপ নেওয়ার জন্য আজ হিন্দু সমাজ কিন্তু চোখ খুলে দাঁড়িয়ে আছে।
সে বলছে যে তার নাকি হ্যাক হয়েছে ফেসবুক পেজ।
হ্যাঁ, আমরা দেখেছি কিছুক্ষণ আগে উনি পোস্ট করেছে। তাহলে ওর যদি হ্যাক যদি হয়ে থাকে, ও কেন চব্বিশ ঘন্টার মধ্যে এসে ও সাইবার ক্রাইমে কেন কমপ্লেন জানালো না? আমাকে চারবার হোয়াটসঅ্যাপে ফোন করেছিল, আমি কোনো ফোনে রেসপন্স করিনি। ও বুঝতে পেরেছে রাত্রেবেলায় মদ্যপান করে তুমি লিখে উল্টাপাল্টা, তাহলে মাকে তো মাসি বলছে না, আর বাবাকে তো চাচা বলছে না, এই কেন এই জিনিস হবে? দীর্ঘদিন ধরে ও করছে, আমরা কিন্তু অনেক দিন ধরে ওর পক্ষে আমরা কিন্তু পর্যবেক্ষণ করেছি। আজকে কিন্তু ওর বিরুদ্ধে কিন্তু আমরা যাবতীয় যা স্টেপ নেওয়ার জন্য, এবং আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, গোটা ভারতবর্ষ জুড়ে ওর নামে কিন্তু কমপ্লেন লঞ্চ হচ্ছে বিভিন্ন থানায়, গোটা ভারতবর্ষ জুড়ে।
বিভিন্ন থানায়,
আমাদের কাছে এখনো পর্যন্ত মধ্যপ্রদেশ হবে, উত্তরপ্রদেশ হবে, আমরা আমাদের কথা মতন হিন্দু সমাজ কিন্তু বসে থাকবে না।
ঝাড়খণ্ডে হবে
এবং প্রেস কর্নারে আমাদের অনুরোধ থাকবে, ওই প্রেস কর্নার থেকে ওই এস কে রথ শেখ রতনের অর্থাৎ সাবির আলীর নামটা কিন্তু কাটতে হবে, ওর
নাম কাট।
আপনার নাম পরিচয়?
সাংবাদিক বলে যাতে কোনো পরিচয় দিতে না পারে।
আপনার নাম
আগে আগে যেখানে হ্যাক করা হয়েছে বলেছে, তারপরে সেখানে পোস্ট করেছে যে কয়েকজন সিনিয়রের কথা মতো আমি তারপরে খবর পেয়ে ওটা ডিলিট করেছি।
ডিলিট করেছি।
তার মানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে স্বীকার করতে বাধ্য হলো তো।
তার মানে কি? তার মানে
কে ওকে ফোন করেছিল আমরাও জানি, কে ওকে ফোন করেছিল, পোস্ট ডিলিট করেছে আমরা, কিন্তু তুই পোস্টটি কেন করেছিস সেটার উত্তর তোমাকে কিন্তু ওই সাবির আলীকে দিতে হবে।
উনি নিজেই সব এড়িয়ে যাবে।
কিন্তু আমার নাম হচ্ছে সুমিত দত্ত, আমি সনাতনী সমাজের পক্ষ থেকে কমপ্লেন দিই, এবং আমার সঙ্গে সনাতনী সমাজের পক্ষ থেকে কমপ্লেন দিয়েছেন কল্যাণ মাঝি, সনাতনী সমাজের পক্ষ থেকে কমপ্লেন দিয়েছেন দেবজ্যোতি সিংহ রায়, সনাতনী সমাজের পক্ষ থেকে কমপ্লেন দিয়েছে পুষ্প আমাদের পূরব সাম, আমাদের সনাতনী সমাজের পক্ষ থেকে সব ইন্ডিভিজুয়াল
আপনার নাম পরিচয়? আপনি সংগঠন, এগুলো সব ইন্ডিভিজুয়াল কমপ্লেন দিয়েছে?
সব ইন্ডিভিজুয়াল কমপ্লেন হয়েছে,
কমপ্লেন, সব ইন্ডিভিজুয়াল কমপ্লেন দিয়েছে।
কতগুলো কমপ্লেন আপনাদের
আমাদের এখন পর্যন্ত পাঁচটা কমপ্লেন দিয়েছে
পাঁচটা কমপ্লেন হয়েছে।
বর্ধমান থানাতেই?
বর্ধমান থানাতে।